সকালের ব্রেকফাস্ট বলুন অথবা বাচ্চাদের থেকে বড়দের টিফিন বক্সের জন্য এই বাড়িতে তৈরি veg sandwich হলো আজকে আমাদের রেসিপি। বিভিন্ন ধরনের সবজি দিয়ে সহজেই এই sandwich খুব অল্প সময়ে তৈরি করা যায় এবং সবাই খেয়েও নেবে। বিশেষ করে বাচ্চারা টিফিন বক্স খালি করেই বাড়িতে ফিরবে। যাই হোক, আমি কাকলি FoodieতেMoodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। যে সমস্ত সবজিগুলো sandwich করবার জন্য ব্যবহার করছি সেগুলো হলো গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, টমেটো কুচি, আলু সেদ্ধ, আদা কুচি, সঙ্গে লঙ্কা কুচি। কড়াই গরম হলে তেল দিচ্ছি, একদমই অল্প, আমি 1 চামচ সাদা তেল ব্যবহার করলাম। তেল গরম হলে দিয়ে দিচ্ছি গাজর কুচি। যেহেতু গাজর একটু শক্ত তাই আগে কড়াইতে গাজর দিয়ে নেড়েচেড়ে নেব। মিনিট দুই গাজর নেড়েচেড়ে নেওয়ার পর দিচ্ছি বিনস কুচি আর বাঁধাকপি একই রকম কুচি কুচি করে কেটে কড়াইতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর আদা কাঁচা লঙ্কা যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালো করে সমস্ত সবজিগুলোকে নেড়েচেড়ে নেব। বিভিন্ন রঙের সবজিগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই সবজিগুলোকে একদমই কড়া করে ভাজবো না, আলগা আলগা করে একটু সাঁতলে নেব। সবজিগুলো অল্প মজে আসলে এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলোকে। একটা আলু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে এরকম হাতে নিয়ে ভেঙে এই সবজিগুলোর সাথে মিশিয়ে দেব। একদম স্ম্যাশ করে আলু দেব না, যদি আধ ভাঙা আধ ভাঙা থাকে তাহলে আলু বাকি সবজিগুলোর সাথে মুখে খাওয়ার সময় পড়লে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেব 1 চামচ, ছোটো চামচের 1 চামচ চিলি ফ্লেক্স। দেব আমচুর মশলা ও গোলমরিচ। দিচ্ছি স্বাদ মতো মিষ্টি আর অল্প বিটনুন। বিটনুনের গন্ধটা এই স্যান্ডউইচে বেশ ভালো লাগবে। সব উপাদানগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালো করে সবজিগুলোর সাথে নেড়েচেড়ে নেব। দিয়ে দেব এতে হাফ বয়েল করা অল্প কড়াইশুঁটি।
একটু চিলি টমেটো সস দিয়ে নিচ্ছি, দিলে ভালো, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই টমেটো সস দিলে বেশ একটা টক টক ঝাল ঝাল লাগবে, সেই কারণেই দিয়ে দিলাম। দিয়ে দেবো এতে ধনেপাতা কুচি। আমাদের স্যান্ডউইচের ভেতরের যে ভেজিটেবল পুর তা তৈরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। একটা বাটিতে অল্প আটা নিয়ে জল দিয়ে একদম পাতলা করে নয়, হালকা ঘন ঘন করে গুলে নেব। এটা ব্যবহার করব পাউরুটির চারপাশে, যাতে ভালো করে একটার সাথে আর একটা পাউরুটি পাশ দিয়ে চেপে চেপে আটকাতে পারি। নাও এটা আপনারা করতে পারেন। আমি চারটে এরকম ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড ব্যবহার করতে পারেন sandwich করবার জন্য। তারপরে এরকম কাঁচির সাহায্যে ধারগুলোকে কেটে নিচ্ছি। এই ধারগুলো ফেলে দেবেন না, মিক্সিতে গুঁড়ো করে অন্য কোনো রান্নায় ব্যবহার করা যাবে। পাউরুটিগুলোকে এভাবে বেলে প্লেন করে নিচ্ছি। তারপরে এরকম সস লাগিয়ে নেব। এই সস আপনারা পাউরুটিতে আগে নাও লাগাতে পারেন, সরাসরি সবজি দিয়েও মানে ভেজিটেবলসগুলোকে দিয়েও করা যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি পাউরুটির উপরে সাতলানো ভেজিটেবলগুলো। ভেজিটেবলগুলো একদম সমান করে দিতে হবে, শুধু ধারগুলো একটু ফাঁকা ফাঁকা রাখলে ভালো। পাউরুটিগুলো ধার ধরে ধরে একটু যে আটাটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, ওপর দিয়ে যখন আর একটা পাউরুটি দিয়ে স্যান্ডউইচটাকে বানাবো তখন ধারগুলো চেপে চেপে দিলে পরে ওটা বন্ধ হয়ে যাবে। ভেজিটেবলের উপরে চিজের একটা কিউব নিয়ে এরকম ঘষে দিয়ে দিচ্ছি। আর একটা পাউরুটিতে এরকম সস লাগিয়ে ভেজিটেবল রাখা পাউরুটির উপর দিয়ে দেব এবং চারপাশ দিয়ে চেপে চেপে দেব, যাতে ভেতরের সবজি টোস্ট করবার সময় বেরিয়ে না যায়। চাটু গরম করে বাটার লাগিয়ে টোস্ট করবার জন্য ভেজিটেবল দিয়ে যে পাউরুটি আমি রেখেছিলাম রেডি করে, সেটাকে চাটুর উপরে দিচ্ছি। নিচের দিকটা টোস্ট হচ্ছে, ওপর দিকটায় এরকম বাটার লাগিয়ে দেব। এই পিঠটা টোস্ট করবার জন্য উল্টে দেব। একটু কড়া করে করেই টোস্টটা করব, তাতে খেতে বেশ কুড়মুড়ে হবে। নামিয়ে নেব। এরকম একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে খাওয়ার জন্য রেডি করব।
অথবা এরকম আড়াআড়িভাবে চার টুকরো করেও বাচ্চাদেরকে টিফিনে রেডি করে দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চাদের খেতেও সুবিধা হবে। এই ভেজিটেবল স্যান্ডউইচ করার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।